হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ব্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল নটা বাজতে দশ। বাবির অবস্থা ঠিক এইরকম, আওয়াজে আওয়াজের উৎস হতে, দাঁড়া উৎসটা দেখাই।
তার মধ্যে
গ্লুমি, ওই তো কিছু করার নেই, বাড়ির কাজ হলে তো করতেই হবে, এটাই ভাঙার প্রসেস। আচ্ছা আমার হলেও হবে। আর মাম্মি এখানে পড়ছে পেপার। বাবির আজকে সকালে পড়া নেই, আমাকে চিৎকার করে বলতে হবে, ওরা শুনতে পাবে না। বাবির আজকে সকালে পড়া নেই, বাবি একটু দেরি করে উঠেছে, বাবিকে আজকে সাড়ে আটটায় ডেকেছি। এখন বাজে নটা বাজতে দশ। এবার আমাদের এক রাউন্ড চা হয়েছে, মানে আমার দু রাউন্ড হয়ে গেছে, বাবির এক রাউন্ড হয়েছে, আর এক রাউন্ড চা খাবো, তারপর জল খাবার। এই যে আমাদের চা। বাবি, ও বাবি, চা। ওই ঘরে গেছে বই গোছাতে। বাবি শুনতে পাচ্ছে না বোধহয় আওয়াজে। এত আওয়াজ, জানলাগুলো লাগিয়ে দিতে হলো, উপায় নেই, থাকা যাচ্ছে না ঘরে। এখন বাজছে নটা পঁয়ত্রিশ। বাবি ঘেমে এনে স্নান। গরম তো নেই, তুই তো ঘামছিস কি করে?
কাজ করছিলাম, ওই ঘরে ফ্যান অফ ছিল।
না এটা ঠাম্মা পুজো করছিল বলে, কিন্তু গরম তো নেই, যথেষ্ট ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
না, ভীষণ ঠান্ডা।
আর বাবি কালকে বই পেয়েছে, বাংলা আর ইংরাজি।
চারটে বইয়ের জন্য গোটা সেলফ।
বাপ রে, পিডিএফ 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 তার, হ্যাঁ মিটলো।
হ্যাঁ, মিটলো।
নাও পিডিএফ এর প্রিন্ট আউট বের করে, প্রিন্ট আউটের পাহাড় জমে গেল।
হ্যাঁ,
বাংলা ইংরেজি বই এতদিনে পাওয়া গেল, ভাবো। দশটা পাঁচ বেজে গেল দেখতে দেখতে। আচ্ছা বাবিকে আজকে করে দিয়েছি একটু ম্যাগি, একটু ম্যাগির আবদার করেছিলেন।
ধন্যবাদ।
আমি এবার স্নানে গেলাম। হ্যাঁ
আমার জল খাবার খাওয়া হয়ে গেছে, আমি একটু পড়ছি, আর মা গেছে স্নান করতে।
এখানে কেউ লুকিয়ে নেই আমার মনে হয়। আর কালকে লাইভে কেমন শান্ত শিষ্ট। পুজো শেষ, এবার কোথায় লাফিয়ে লাফিয়ে বেড়াবি?
না, তোর মাথায়।
ওটাতে তো তুই তিনশো পঁয়ষট্টি দিন লাফাস, তার বাইরে বলছি। আচ্ছা সারাদিন এই যে করে আওয়াজ চলছে, তোর কেমন লাগছে?
ভালো
ভালো লাগছে না? এর তাহলে একটু নাচ হবে?
না,
হবে না? কেন হোক না, এটা দারুণ মিউজিক কিন্তু।
না। প্রসাদ এসে গেছে?
হ্যাঁ বাবা প্রসাদ এসে গেছে। এটা কে দিয়ে গেল? এটা তো বাবুদা দিয়ে গেল।
ওটা ভাইরা এনেছে।
বাবান টুবান
হ্যাঁ, বাবান
চলে এসেছে কামাখ্যা পুজোর প্রসাদ, এখন এসেছে, আবার পরে আরেকটু আসবে। দেখি চলো প্রসাদে কি কি আছে। বাবা আমি তো খুলতেই পারছি না।
এইভাবে
বাহ কি সুন্দর করে দিয়েছে।
চাটনির কন্টেনারটা কি সুন্দর, পায়েসেরও
হ্যাঁ, বোঁদে, পায়েস, তরকারি, চাটনি।
পোলাও,
আচ্ছা মা আমাকে জায়গা দাও, পোলাওটা তুলে। কি সুন্দর করে দিয়েছে, একদম একটার সঙ্গে একটা মিশে যায়নি, কত সুন্দর।
খিচুড়ি। চলে এসেছি স্নান করে, আর আওয়াজটা থেমেছে। প্রসাদ খাইয়ে দাও তুমি।
হ্যাঁ প্রসাদ খাই দেবো,
হ্যাঁ এই যে
এত সুন্দর প্রসাদ, আর কিছু চাই? ভাবছিলাম ছাতু মুড়ি খাবো, ঠাকুর বলছে না না তোকে ছাতু মুড়ি খেতে হবে না, তুই ভোগ খা ঠাকুরের।
প্রসাদটাই খাও। চলে এসছি।
জ্বালাবো।
কেন ইমা ইমা কি এগুলো? আমি পড়ছি তো,
করতে দিব।
এইটাই হচ্ছে আসল। এই কি আমার হাতে লাগছে? তোর বন্ধু এসেছিল, যে যে বলে দিয়েছে আজ খেলা হবে না, যে যে বলেছে ওর বন্ধুকে ছটার সময় খেলবে।
কখন? আজকে আমরা চলে যাবো
হ্যাঁ কখন থেকে জলের বোতলটা চাইছি দে।
ছটায় তো যাবো।
এটা জলের বোতল?
তুই তো বললি ছোট একটা বোতলটা দে।
আমি একবারও বলিনি জলের বোতলটা দে।
কোনটা?
বলি জলের বোতল দে।
এটা?
হ্যাঁ ওটা দে।
তুই তো বললি বোতল দে, জলটা তো তোমার, জলটা তো ফেলে দিতে হবে।
কি হয়েছে?
বললাম জলের বোতল দে, বলছে তো তুই তো বোতলটাই চাইলি, জল তো চাসনি, তাই জলটা ফেলে দিয়ে বোতলটা দিচ্ছি। টুবান
মনের মধ্যে কিছু একটা, মানে মাথার মধ্যে কিছু একটা চলছে না?
ও তিনবার আমাকে দিল না, ওষুধের প্যাকেট দিল।
কি চলছে মাথার মধ্যে?
জ্বালাবো।
জ্বালাবি। আমি একটু বেরোচ্ছি এবার, এখন বাজে বারোটা দশ। আর এই বিনা মিউজিকের নাচটা টুবানরা তোর কাছ থেকেই শিখেছে, বুঝতে পারছি। চলো আমি বেরোলাম, আমার কয়েকটা কাজ আছে, সেরে আসছি।
টাটা।
থাকো, বাবি আছে, আমার চিন্তা নেই।
ছা
অন্য কালার
টুবান চলে এসেছে স্নান করে, এসে লাইটটা জ্বালিয়ে দিচ্ছে।
আর একটা অন্য কালারটা কই?
হবে না,
এভাবে?
এটা লাইট অফ হয়ে গেছে, জ্বালা।
হ্যাঁ, তার মানে এই দুটো কালারই আছে।
হ্যাঁ চলো দিদার খোঁজ নেবে, চলো। সুইটি এখন নেই, আমরা দিদার খোঁজ রাখবো, চলো। জিজ্ঞাসা করবে দিদা, সুইটি একটা কাজে গেছে।
কোথায় তুই? আচ্ছা
দিদাকে জিজ্ঞাসা করো দিদা তোমার শরীর ঠিক আছে কিনা। এ কি, এই তোকে কি করতে আনলাম, তুই কি করতে এলি?
বসতে
দিদার সাথে কথা বলো। এটা দুলু দিদা বসবে, ওঠ।
কোন দিদা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিভা উইদাউট গান গান শোনার অ্যাক্টিং করছে টুবান। কর, এটা ক্যামেরা দেখে একটু বেশি বেশি করলো, কিন্তু এক মনে এইসবই করছিল।
সৌভিক চলে এসেছে খেতে, এবার বুঝতে পারছে না যে এখন প্রসাদটা খেয়ে নেবে না এখন ভাত খাবে।
এই যে বাবি এখানে খাচ্ছে প্রসাদ।
বাবি আজ ভাত খাবে না,
বাবি আজ ভাত খাবে না, এই প্রসাদ এসছে আমাদের মা কামাখ্যা পুজোর।
ভাজাগুলো কই? আমাদের হয়েছে এখানে এটা বড়ি দিয়ে লাউ হয়েছে, পটলের হরিহর হয়েছে তোমার জন্য।
আচ্ছা,
তোমাকে দেখাচ্ছে হরিহরের,
এই যে পটলের হরিহর।
পটলের হরিহর হয়েছে, আর হয়েছে বড়ি ভাজা, ডাল, বাটা মাছের ঝাল, আর আমার জন্য ডিম সেদ্ধ। কি বলছে?
খুব পাকামো করছিস।
কি না
ঝামেলা হয়েছে?
না,
হ্যাঁ ঝামেলা হয়েছে।
কার সাথে?
অন্য ভুলভাল কথাবার্তা বলছে,
কারণ এর সাথে কিছু না,
কেন, কি নিয়ে?
পাকামো করছে বেশি।
একে দিয়ে
আচ্ছা তোরা একটুখানি ইয়ে করে থাকতে পারিস না, ঝগড়া না করে?
আমি কিছু ঝগড়া করি না, টুবান আমার সাথে যে যে ঝগড়া করলে আমি কি করতে পারি?
না আরে ঝগড়া ঝগড়াটা
তুই যখন স্কুলে যাস, বাবি কোথায়, বাবি কখন আসবে, আজকে কেন স্কুলে গেছে, যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ ঝগড়া।
ও ঝগড়াই করে, ঝগড়ু
ঝগড়াই তো করার জন্য জিজ্ঞেস করি।
ঝগড়ুটে তুই, ঝগড়ুটে তুই, ঝগড়ুটে।
তুই ঝগড়ুটি, তুই ঝগড়ুটি, ঝগড়ুটি।
হ্যাঁ, এটা কি হলো? তুই এত জ্বালাস না তো আমাকে।
ছেড়ে দে, ছেড়ে দে বাবু, ছেড়ে দে, চল আমরা রোদে যাই।
আমার পা পুড়ে যাবে, ছাড় তুই যা যা।
কথাটা শোন, আমি ছাদে মেলিনি, ব্যালকনিতে মেলা। আগেই পা পুড়ে যাবে আমার।
আগে বললো, আগে তো বললি।
চ জামা কাপড় তুলতে যাবি। শুনবি তো আগে, আগে থেকে আমার পা পুড়ে যাবে আমার। কিরম করলো ভাবি? আমার পা পুড়ে যাবে আমার। আরেকবার বল, আরেকবার বল, বল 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 আরেকবার বল।
এখন আমরা দল গঠন করেছি তোমার বিরুদ্ধে।
আমি একবারের বেশি কিছু বলতে
স্যাভেজ। जैसा फिल्मों में होता है हो रहा है हूबहू। आई आई आई
বাবা রে, মাথা ধরে গেল, একে গরম তার মধ্যেই আওয়াজ, কতটা ভাঙতে আর বাকি।
জুবি ডুবি জুবি ডুবি পাম্পা, জুবি ডুবি পাম্পা, জুবি ডুবি জুবি ডুবি নাচে কেউ পাগল স্টুডেন্ট।
চ চ চ চ।
আরে আমাকে ঢুকতে দে। জুবি ডুবি, আমি আবার গানটা গাই।
নাচু।
স্টার্ট।
গানটা শুরু হতে দে।
জুবি ডুবি জুবি ডুবি পাম্পারা জুবি ডুবি।
আমির খান যদি প্রথমে দেখে থাকতো তো কোরিওগ্রাফার হিসেবে তো টুবানকেই।
আরে
তুই ভাব একবার ভাবি, তুই ভাব এই গানটা হচ্ছে, আমির খান কারিনা কাপুর দুজনে এরকম ভাবে এমনি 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 করে লাফিয়ে যাচ্ছে, নাচটা কি হতো ভাব, কি অপূর্ব হতো। কোথায় ছিলি বাবু তখন তুই?
আমি ওপরে ছিলাম।
চল জুবি ডুবি নাচ, চলো আবার দেখাও তো নাচটা। জুবি ডুবি জুবি ডুবি পার, আমির খান লাফাচ্ছে এরকম। এত ঝামেলা না, কি হলো তুই চলে যাচ্ছিস কেন?
তুমি অন্ধকার।
আমি তো তোর সাথে ঝামেলা করিনি।
ও প্রাক্তন দেখতে যাচ্ছে।
প্রসেনজিতের সিনেমা দেখবো।
কি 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 প্রসেনজিতের সিনেমা?
প্রসেনজিতের।
কোন সিনেমা?
হ্যাঁ নাই না,
অযোগ্য? এই আবার কোন সিনেমা? অযোগ্য বলে কোন সিনেমা এসেছিল?
এটা এ এ অযোগ্য।
অযোগ্য কি?
এটা বাবির নাম হলে ভালো হতো, অযোগ্য।
অযোগ্য সিনেমা বেরিয়েছে?
হ্যাঁ অযোগ্য।
বাবির মুখটা দেখ কেমন ভ্যাবলাকান্তর মতো লাগছে ওকে। এখন বাজছে চারটে বাজতে পাঁচ, আমি এবার জিমের জন্য বেরোবো। আর বাবি ঘুমাচ্ছে, বাবি পড়তে যাবে এই কটায়, পৌনে পাঁচটা। ওকে চারটে কুড়িতে আমি ডেকে দেবো ফোন করে জিম থেকে। তাহলে বেরোই।
আজ বেরিয়ে বেরিয়েই একদম পেয়ে গেলাম টুকটুক।
চলো চলে এসেছি আমি। আমাকে আজকে আবার সাড়ে পাঁচটার মধ্যে ফিরতে হবে।
আমার এখন আসতে একটু দেরি হয়ে যাচ্ছে, আমি আগে চারটের মধ্যেই ঢুকে পড়ছিলাম, এখন চারটে পাঁচ দশ বাজে। আর আজকে হবে লেগ, লেগের ওয়ার্কআউট আর কি, তো তার জন্য আলাদা স্ট্রেচিং, মানে এমনি যা স্ট্রেচিং আমরা করি লেগের ওয়ার্কআউটের দিন কিন্তু আরও আলাদা কিছু স্ট্রেচিং করতে হবে। এটা রিঙ্কি দেখিয়ে দেবে আমাকে, কেন ওরা তো লেগ করেছে কদিন, আমি তো আসিনি মাঝখানে। আর এই স্ট্রেচিংগুলো আমাদের নতুন ট্রেনার দেখিয়ে দিয়েছে।
এসেছি আমরা ওপরে।
চলো স্কোয়াটটা মারতে হবে।
চলো বৌদি আর আমি করছি লেগ এক্সটেনশন, আর রিঙ্কি করছে ওখানে স্কোয়াট।
কোন জায়গায় ধরেছো? এই জায়গায় কোন জায়গায় ধরেছো? আর এই জায়গায় দেখো কোন জায়গায় ধরেছো।
হ্যাঁ সমস্যা নাই, দেখেছি আমি। ওই যে
ও ঠিক আছে।
এই ওইটা সমস্যা নাই, তুমি বসাটা দেখো ভালো করে।
হ্যাঁ,
এই যে
এত দশ দশ চাপতে গেলে আমি বসতেও পারবো না।
এই এই যে এই যে এই যে এই এই লেভেলটা মেনটেন করতে হবে তোমার, হচ্ছে এইটা এটা যাবে।
এতটা বসতে হবে, বুঝলে রিঙ্কি?
তন্ময় ওকে যেভাবে দেখিয়ে দিল সেইভাবে করার পর রিঙ্কির এই অবস্থা, ও আর ওপরেও বসতে পারছে না, মাটিতে বসে পড়েছে। আর বৌদি ওইদিকে মন দিয়ে করছে কাফ। আমরা একটু বিকেল বিকেল আসি, মানে চারটের দিকে আসি, কিন্তু একটু সন্ধ্যের দিকে এলে লাইট টাইটগুলো জ্বললে জিমের চেহারাটাই পাল্টে যায়, তখন কিন্তু দারুণ হয়ে যায় পরিবেশটা।
লেগের জন্য কেন
গেল রে গেল।
আমি রিঙ্কিকে ভিডিওয়ে দেখাচ্ছি, তাই আমারও প্রায় একই অবস্থা। আজকে অনেক দিন বাদে লেগের এক্সারসাইজ করেছি তো কম বেশি সবারই ভীষণ পায়ে ব্যথা করছে।
রিঙ্কি একদিন বেরিয়ে কিন্তু আমরা খাবোই।
হ্যাঁ
হ্যাঁ একদিন খাবো কিন্তু সত্যি সত্যি, পরোটা ঘুগনি।
কি খাবা?
ও বাবা, তিন মূর্তি মাসি নিয়ে এসছে। চললো ভোলা আবার।
কোথায় চললো সেটা বলি, ওরা আবার চললো দাদান বাড়ি। কালকে আসবে আবার, কালকে জন্মদিন আছে পাড়ায় একটা বাচ্চার, মানে ওদের একদম বেস্ট ফ্রেন্ডের, সে জন্মদিন অ্যাটেন্ড করতে আসবে, এসে আবার এখন দাদান বাড়িতে কটা দিন থাকবে।
বাবি এসে গেছে,
টুবানের সঙ্গে দেখা হলো?
হ্যাঁ।
ওরা আবার চলে যাচ্ছে মামার বাড়ি। এখন বাজছে নটা বাজতে দশ, আর বাবি গেছে ওই ঘরে, ওই ঘরে পড়াশোনা করছে। ছোট মামারা আসবে, ছোট মামা, ছোট মামি, হিয়া, রিমি। তো ও পড়াশোনা করে আসুক, আর রাত্রিবেলা আমরা আজকে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। তরকা রুটি, মেনু হচ্ছে তরকা রুটি। দশটা বাজতে দশ, বাবি পড়িতেছে, ছোট মামি আর রিমি এসছে ওই ঘরে। হিয়াকে ছোট মামা আনতে গেছে। কি সুন্দর আলো ঝলমল করছিল বলো কদিন ধরে, অন্ধকার। এই যে ছোট মামি, এই যে রিমি।
তোমাদের চন্দন পাটাটা ভালো জবরদস্ত।
হ্যাঁ, সেজমার নিজে হাতে কেনা। বকে দাও তো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে না, জল খাবার খায় না।
মাথার উপর কেউ নেই তো, তোমাকে সবাইকে চালনা করতে হবে।
বোঝাও বোঝাও, খায় না দায় না কিছু না, বেড়াতে গিয়েও তাই। হিয়া রানী ফরফরানি, না রিমি রানী ফরফরানি, দুজনেই ফরফরানি। যা দশটা দশ, বাবির পড়া হয়ে যাক, বাবি আস।
বাবিও চটপট পড়া কমপ্লিট করে চলে এলো, ছোটো মামা সৌভিক ওরাও এলো। তারপর আমাদের একটা জমজমাটি আড্ডা হলো, তখন আর ভিডিও নেওয়া হয়নি, অনেক দিন বাদে একটু জমিয়ে আড্ডা হলো। আর এই আড্ডাটা মাঝে মাঝে ছোটো মামার ওখানে হয়, অনেক দিন হয়নি, বেড়াতে যাওয়ার পর থেকে তো হয়ইনি।
দুটো রুটি খাবে যখন তখন।
তরকা রুটি তো আমাদের সবার ভীষণ প্রিয়, আর তরকা রুটি খেতে গেলে কিন্তু কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ চাই চাই।
আমরা বসে পড়েছি সবাই মিলে খেতে। মেনু আমাদের রিমি বলে দাও।
তরকারি
তরকা রুটি, হাতটা এমনি করে বলতে হবে কিন্তু, তরকা রুটি।
আর মিষ্টিটা কে বলবে?
আচ্ছা, ছোট মামা।
মিষ্টি ফুলকপি আলুর তরকারি।
ফুলকপি আলুর তরকারি এখানে আছে।
আমার বহুদিন ধরে একটা জায়গায় যাওয়ার
হাঁটতে পারবো না বাবা।
কোথায়?
ওই রথের পেছনের বাসা।
এর ভীমস হচ্ছে। হিউ বাড়ি চলে যাচ্ছিস, রিমি বাড়ি চলে যাচ্ছে।
সেই জন্য সেই মুহূর্তে আমিও
টাটা টাটা হিউ, টাটা ছোট মামি, টাটা রিমি।
আমাদের আর একটা নতুন প্ল্যান হয়েছে, সেটা যদি বাস্তবায়িত হয় তবে বলবো না, ক্যান্সেল হচ্ছে তো পরপর। কাট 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 কাট।
এই যে লাইট লাগানো হয়েছে।
সায়নী, তুই বলেছিলি, তোর কথায় কাজ হয়েছে, একদম ইনস্ট্রাকশন অনুযায়ী লাইটটা লাগিয়েছে, ঠিক আছে না?
অপূর্ব লাগছে এবার।
আর ব্লগটা এখানেই শেষ করছি। কি হাসলি কেন তুই?
ক্লোজ হয়ে গেছিল একটু। এবার বলো।
ঠিক আছে, কিরকম ফাজিল হয়েছে।
বলো।
তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা টাটা।